Hello everyone, আমি অনামিকা। আমার চ্যানেল Vibes with Anamika আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওটা কিন্তু আমি একটু দেরিতে স্টার্ট করছি। আমাদের ব্রেকফাস্ট তো সবার হয়ে গেছে, তার সাথে কিন্তু আমি রান্না বান্না অনেকটা এগিয়ে নিয়েছি। আর একটা রান্না করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আমার শ্বশুরমশাইও ব্রেকফাস্ট সেরে চলে এসেছেন বাগানে। উনিও বাগান করতে ভালোবাসেন। সকালবেলা আর বিকেলের অনেকটা সময় ওনার বাগানে কাটে। আর যতক্ষণ উনি বাগানে থাকবেন টফিও কিন্তু ওনার সাথেই ঘুরঘুর করে। চলে এসেছি রান্নাঘরে। এই ডালটা আমি কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, এটা বেটে এখন বড়া বানিয়ে নেব। অন্যান্য রান্নাবান্না তো আমার হয়ে গেছে, সেসব কিছু শেয়ার করিনি আজকে। এখন এই বড়াটা বানাবো, তো ভাবলাম এটাই আপনাদের সাথে শেয়ার করি, কেননা এই বড়াটা একটু অন্যরকম করে বানাবো আজকে। আর আমি এটা শিলে বাটছি, আপনারা চাইলে তো মিক্সিতেও করে নিতে পারেন, তাহলে তো ভালোই হয়, সময় অনেকটা কম লাগে। আর আজকে রান্নাবান্না করেছি পাতলা করে মুসুর ডাল, তার সাথে পাট শাক ভাজা, আর করেছি পাবদা মাছের ঝোল। পাবদা মাছটা কিন্তু আমি যতটা সম্ভব কম তেল মশলা দিয়ে রান্না করা যায় সেটাই করেছি, একদম পাতলা করে রান্না করেছি, কেননা এই গরমে যতটা তেল মশলা কম খাওয়া যায় ততই ভালো। আর দেখুন আমার মসুর ডালটা তো বাটা হয়ে গেছে, আর এর সাথে কিন্তু আমি আরেকটা জিনিস বাটবো। কিছুটা চিংড়ি মাছ আমি রেখে দিয়েছিলাম, সেই মাছটাও আমি কিন্তু এখন অল্প অল্প করে বেটে নেব। আর তারপর সেটাকে আমি এই ডাল বাটার সাথে মিশিয়ে কিন্তু আজকে আমি বড়াটা বানাবো। এটা কিন্তু খেতে অনেকটা চিংড়ির চপের মতনই লাগে, কিন্তু যেহেতু এর মধ্যে ডালের পরিমাণটা অনেকটা বেশি থাকে তাই জন্য কিন্তু একদম ক্রিস্পিও হয় বড়াটা, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যারা এভাবে খেয়েছেন তারা তো জানেনই এটা টেস্টটা কেমন। আর যারা এই রেসিপিটা আরেকটু অন্যরকমভাবেও বানিয়ে থাকেন তারা কিন্তু পারলে আমার সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করবেন, আমিও তাহলে সেভাবে বানানোর চেষ্টা করব। আর এই রেসিপিটা তো একদমই সহজ, যে কেউই বানাতে পারে, কিছুই আলাদা না, শুধুমাত্র এই ডালের বড়ার মধ্যে মাছটা পড়ে যাওয়াতে কিন্তু টেস্টটা একদম চেঞ্জ হয়ে যায়। দেখুন কথা বলতে বলতে আমার এই বাটাবাটির কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বড়াটা বানিয়ে নেব। এর মধ্যে যা নর্মাল বড়া বানাতে লাগে, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়েছি, রসুনটা কম পড়বে, পেঁয়াজটা তো একটু বেশি পড়বে রসুনের তুলনায়, আর কাঁচা লঙ্কাটা তো যে যেমন ঝাল খান সেরকম অনুযায়ী পড়বে। এর মধ্যে একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খানিকটা হলুদ, আর তার সাথে যেহেতু এর মধ্যে মাছটা দিয়েছি কাঁচা অবস্থায়, তো সেজন্য খানিকটা আমি দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। আর তারপর এর মধ্যে তো যাবে স্বাদ অনুযায়ী লবণ।
এবার সব কিছু ভালো মতন চটকে পটকে মেখে নিতে হবে, কেননা যদি ভালো মতো না মাখা হয় তাহলে কিন্তু মাছটা ডালের সাথে মিশবে না, হয়তো মাছটা ডালের এক কোণে পড়ে থাকলো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না বড়াটা। তাই জন্য একটু ভালোভাবে মেখে নিতে হবে। এবার তো গরম তেলে এক এক করে ভেজে নিলেই হয়ে গেল। এটা কিন্তু খেতে সত্যিই ভালো হয়। আর আমরা তো ভাতের সাথে খাবো, ডাল ভাতের সাথে তো দারুণ লাগে খেতে। তবে চাইলে কিন্তু এটা বিকেলবেলা কফি বা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়, সেটাও ভালো লাগবে। রান্নাবান্না আজকে আমি অনেক তাড়াতাড়ি সেরে ফেলেছি, সেজন্য সেসব কিছু আর শেয়ার করিনি, কেননা এতটা গরম, যত বেলায় রান্নাঘরে যাব তত বেশি গরম লাগে, সেই জন্য যতটা সকাল সকাল সম্ভব রান্নাবান্না সেরে নেওয়াই ভালো। আপনারা সবাই এই গরমে সাবধানে থাকুন, যতটা বেশি পরিমাণে সম্ভব জল খান, বাইরে বেরোলেও ডাবের জল, ফলের রস এগুলোই খান। বাইরের খাবার এই সময় যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। বাড়িতে হালকা পাতলা রান্না করে খেয়ে নেওয়া ভালো এই সময়টা। আর দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার এই বড়াটা ভাজা হয়ে গেছে। ডালটা বাটতে যেটুকু সময় লাগে, তারপর কিন্তু বড়াটা বানাতে আর বেশিক্ষণ সময় লাগে না। অল্প সময়ের মধ্যে কিন্তু টেস্টি আর ক্রিস্পি মুসুর ডাল আর চিংড়ি মাছের এই বড়াটা কিন্তু একদম তৈরি হয়ে যায়। আর যারা এই গরমে পান্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু একবার পান্তা ভাত দিয়ে বড়াটা ট্রাই করতে পারেন, দারুণ লাগে। এই গরমে দুপুরবেলা যখন কিছু খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু পাতলা ডালের সাথে গন্ধরাজ লেবু কিংবা পান্তা ভাতের সাথে গন্ধরাজ লেবু আর তার সাথে এই বড়া থাকলে কিন্তু খাওয়াটা নিঃসন্দেহে জমে যাবে। আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর আমি তারপর রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি, একটু দরকারি কাজ তাই বেরিয়েছি। কিন্তু দেখুন রাস্তাঘাট কিন্তু এই গরমে প্রায় ফাঁকা, সেরকম কাউকে দেখা যাচ্ছে না রাস্তাঘাটে। কি করা যাবে, এতটা গরম, তাই জন্য হয়তো মানুষজন বেরোতে পারছেন না। কিন্তু যাদের প্রত্যেকদিন বাইরে বেরিয়ে কাজ করতে হয় তাদের তো উপায় নেই, বেরোতেই হবে। আর দেখুন কাজ শেষ করে আমি কিন্তু গুটি গুটি পায়ে কোন দিকে পৌঁছে গেছি দেখতে পাচ্ছেন, ঠিক আবার গাছের কাছে চলে এসেছি। মানে নিজেকে আমি কন্ট্রোলই করতে পারি না এই গাছ দেখলে। কিন্তু দেখুন গত বছরও যেভাবে ফুলের গাছ দেখতে পাওয়া যাচ্ছিলো, এবছর সেরকমভাবে কোথাওই ফুলের গাছ দেখতে পাচ্ছি না। আর যা গরম পড়েছে তাতে কিন্তু সবার বাগানের গাছগুলোকে ঠিকঠাক মতো রক্ষা করাও সমস্যা। দুবার করে ভালোভাবে গাছগুলোকে স্নান করিয়ে দেওয়ার পরও কিন্তু বাগানের গাছগুলো কেমন যেন নিষ্প্রাণ হয়ে আছে। তা আমি তো গাছ নিয়ে গেলেও আজকে গাছ লাগাবো না, এভাবে গাছটা রেখে দেবো, টেম্পারেচারটা একটু কমলে লাগাবো। আপনারাও যদি গাছ এই সময় কেনেন তাহলে পারলে তাই করবেন। তা আমার তো গাছ নেওয়া হয়ে গেছে, একটা খুব সুন্দর লণ্ঠন জবা নিয়েছি। এখন আমি রওনা দিয়ে দিয়েছি বাড়ি। ভিডিওটাও এখানেই শেষ করছি। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।